ছায়া প্রকাশনী, ক্লাস টুয়েলভ, পরিবর্তী প্রবাহ অধ্যায়ের একটি এমসিকিউ।
LCR শ্রেণি সমবায়ে রাখা কোনো ac বর্তনীর অনুনাদ কম্পাঙ্ক স্মল এফ। যদি বর্তনীটিতে ধারকত্বের মান প্রাথমিক মানের চতুর্গুণ বৃদ্ধি করা হয় তবে পরিবর্তিত অবস্থায় অনুনাদ কম্পাঙ্ক হবে option A F by two, option B two F, option C small f, option D F by four. L C R শ্রেণি সমবায়ের অনুনাদ কম্পাঙ্ক এফ সমান one by two pi root over L C. অতএব ধারকত্বের মান প্রাথমিক মানের চতুর্গুণ বৃদ্ধি করা হলে পরিবর্তিত অনুনাদ কম্পাঙ্ক হবে F dash is equal to one by two pi root over L into four C বা F dash is equal to one by two into one by two s pi root over L C বা F dash is equal to F by two. অর্থাৎ অনুনাদী কম্পাঙ্ক হবে প্রাথমিক মানের অর্ধেক। সঠিক উত্তরটি হবে অপশান এ।